ইফতার বাজার থেকে ইফতার না কিনে সহজেই অল্প টাকা দিয়ে স্বাস্থ্যসম্মতভাবে বাড়িতেই তৈরি করে নিতে পারবেন এই ধরনের ইফতারগুলো, আর খেতেও অনেক সুস্বাদু হয়। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আজকে আপনাদের সাথে শেয়ার করব একেবারেই স্বাস্থ্যসম্মতভাবে একটা ইফতার রেসিপি। ইনশাল্লাহ আপনাদের সবার ভালো লাগবে। আর এই ভেজিটেবল কাবাবগুলো আপনি রোজা আসার আগেই কিন্তু বানিয়ে ডিপ ফ্রিজে সংরক্ষণ করে রাখতে পারবেন। ইফতারের আগ মুহূর্তে শুধুমাত্র এটা ভেজে নিলেই হবে। আজকের এই ভেজিটেবল কাবাব করার জন্য এখানে আমি এক কাপ পরিমাণ সিদ্ধ আলু ম্যাশ করে নিয়েছি, সেই সাথে নিয়েছি এক কাপ বাঁধাকপি কুচি, এক কাপ গাজর কুচি, এক কাপ ফুলকপি কুচি। এবার এর মধ্যে দিয়ে দেবো আধা কাপ পরিমাণ চিকেন আমি শেডেড করে নিয়েছি। তো চিকেনটা আমি একটুখানি আদা রসুন দিয়ে সিদ্ধ করে নিয়েছিলাম। সাথে দিয়ে দেবো একটা ডিম ভেঙে। আর চিকেনটা কিন্তু আমরা রমজান মাসে প্রায়ই রান্না করে থাকি, তো তখন কিন্তু শুধুমাত্র এক পিস চিকেন আপনি সিদ্ধ করে নিলেই হবে। সাথে দিয়ে দিলাম হচ্ছে স্বাদমতো লবণ, এক চা চামচ পরিমাণ চিলি ফ্লেক্স, আধা চা চামচ পরিমাণ গোলমরিচের গুঁড়া, তার সাথে দিয়েছি এক চা চামচ পরিমাণ ধনে গুঁড়া, আধা চা চামচ পরিমাণ ভাজা জিরার গুঁড়া, আর দিয়ে দেবো এক চা চামচ পরিমাণ কাবাব মশলা। হাতের কাছে যদি কাবাব মশলা না থাকে তাহলে কিন্তু গরম মশলা গুঁড়াও দিয়ে দিতে পারেন। সাথে দিয়ে দেবো আধা চা চামচ পরিমাণ হলুদ গুঁড়া, এক চা চামচ পরিমাণ সয়া সস, আর দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ টমেটো সস, আর দিয়ে দেবো আধা কাপ পরিমাণ চালের গুঁড়া। আপনি চাইলে এই পর্যায়ে কর্নফ্লাওয়ার দিয়ে দিতে পারেন অথবা ময়দাও দিয়ে দিতে পারেন, এতে করে বাইন্ডিংটা খুব সুন্দর হবে। আর এখানে কিন্তু আমি পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি আর কাঁচামরিচ কুচি দিয়েছিলাম, সেটা কেন যেন রেকর্ড হয়নি, তো এজন্য কিন্তু আমি দুঃখিত। আপনারা কিন্তু পেঁয়াজ কুচি, ধনেপাতা কুচি, কাঁচামরিচ কুচি দিয়ে দিবেন। তারপরে খুব ভালোভাবে মেখে নিয়েছি। এই তো দেখতেই পাচ্ছেন, যখন মোটামুটি একটা কাবাবের শেপ দেওয়া যাবে তখন বুঝবেন এটা হয়ে গেছে। আর এদিকে একটা পাত্রে নিয়েছি হচ্ছে বিস্কিটের গুঁড়া, আপনি চাইলে কিন্তু ব্রেড ক্রামও নিয়ে নিতে পারেন। এবার মেখে রাখা সবজির মিশ্রণ থেকে একটুখানি নিয়ে তারপর এই যে হাতের সাহায্যে একটু গোল গোল করে নেব। আর এটাকে একটু বেশি টেস্টি করার জন্য এর মধ্যে দিয়ে দেব ওই যে ছোট ছোট করে কেটে রাখা হচ্ছে মজারেলা চিজ। এবার একটা পাত্রে একটা ডিম ভেঙে নেব, সাথে সামান্য একটু লবণ দিয়ে দেব, সেই সাথে দিয়ে দেব এক টেবিল চামচ পরিমাণ কর্নফ্লাওয়ার, তার সাথে দুই টেবিল চামচ পরিমাণ পানি দিয়ে তারপর খুব ভালোভাবে নেড়ে মিশিয়ে দেব। এতে করে হয় কি পরিমাণেও একটু বাড়ে আর খুব বেশি ডিমও লাগে না। তারপর ওই যে সবজির যে বল তৈরি করে রেখেছিলাম তার মধ্যে এক পিস চিজ দিয়ে তারপর হাতের সাহায্যে সুন্দর করে গোল করে নিয়ে এবার ডিমের মিশ্রণে এটা ডুবিয়ে নিয়ে এবার হচ্ছে ওই যে বিস্কিটের গুঁড়ার মধ্যে কোট করে নেব। আর ঠিক একইভাবে আমি সবগুলো তৈরি করে নেব।
দেখতেই পাচ্ছেন আমি কিন্তু সবগুলো তৈরি করে নিয়েছি। এবার ঠিক এইভাবে প্লেটটা ধরে ডিপ ফ্রিজে রেখে দেব সাত আট ঘন্টার জন্য। আর দুই ঘন্টা পর পর এটা আমি একটু তুলে দেবো যেন একটার সাথে একটা লেগে না যায়। এভাবেই কিন্তু আপনি রোজার আগে তৈরি করে তারপর ডিপ ফ্রিজে রেখে দিতে পারেন, আর শুধুমাত্র ইফতারের আগে এটা তেলে ভেজে নিতে পারেন। আর এটা খেতে অসম্ভব মজার হয়, একবার ট্রাই করে দেখবেন ইনশাল্লাহ খুবই ভালো লাগবে। বাচ্চা থেকে বড় সবাই অনেক পছন্দ করবে। প্রায় সাত আট ঘন্টা পরে দেখতেই পাচ্ছেন আমার কিন্তু সবগুলো খুব ভালোভাবে জমে গেছে। এবার আমি একটা জিপলক ব্যাগে রেখে দিচ্ছি। আপনি চাইলে কিন্তু যে কোনো এয়ারটাইট বক্সেও রেখে দিতে পারেন। আজকের ভিডিও ভালো লাগলে প্লিজ একটু শেয়ার করে দিবেন আর একটা লাইক দিয়ে পেজ ফলো করে পাশে থাকবেন। তারপরে এই যে বাতাসটা বের করে দিয়ে আমি জিপলক ব্যাগের মুখটা খুব সুন্দর করে সিল করে এবার ডিপ ফ্রিজে রেখে দেব। আর যখন দরকার হবে তখনই তেলটা গরম করে ভেজে নেব। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কয়েকটা ভেজেও নিচ্ছি। আপনারাও এভাবে তৈরি করবেন ইনশাল্লাহ। আজ এ পর্যন্ত, কাল আবার নতুন কোনো ভিডিও নিয়ে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।